এখন আমি হাঁটতে যাবো, তার জন্য পকেটে কটা আঙুর ফল নিয়ে। আমার তো বাইরে বেরোলে খুব খেতে ইচ্ছা করে।
Amrita কোথায় যাচ্ছিস?
পার্কে যাচ্ছি,
কি করবি পার্কে যেয়ে?
প্রেম করতে যাচ্ছি। প্রেম প্রেম করতে যাচ্ছি পার্কে,
কি আমি শুনতে পাচ্ছি না।
লাভ করতে যাচ্ছি, লাভ।
ও তাই?
ও বাবা, আমার আঙুর ফল নেই, আঙুর ফল ছাড়া আমি হাঁটতে হাঁটতে যাবো নাকি? তাই আঙুর ফল, এতগুলো আঙুর ফল নিয়ে এসেছিলাম, দাও আমার আঙুর ফল দাও আগে।
আমার খেয়ে নিয়েছিস সব?
সব কটা খেয়ে নিয়েছি।
এনে পকেটে নিয়ে বের করে নে।
বাবা অনেক কটা নিয়ে এসছো, তিনটে নিলাম।
আমি আবার ঘরে যেয়ে চুরি করে নিয়ে এসেছি।
গাছ খেতে যায়।
হ্যাঁ কি হলো, রাগ হয়েছে কেন?
আর ফটো তুলবো না আমি।
কেন?
যখন আমি ফটো করে তুলি না কেন, তখন একবার এইটুকুনি গুড়গুড়ি করে দিস আমার।
ফটো
হ্যাঁ সব তো আমি যাই হোক, কত তো এইটুকু তো ছোট তো না, সব দেখলি মনে করবে দেড় ব্যাটারি আমি।
কি করে দি তা নিয়ে
ভাবছি আমার এই গোলাপটা আমার বয়ফ্রেন্ডকে দেবো, না এই মা এই পড়িস না, না এই গোলাপটা দেবো, নাকি এই গোলাপটা, নাকি ওই গোলাপটা, নাকি ওই গোলাপটা, কোনটা দেবো আমার বয়ফ্রেন্ডের? তুই যাবি? এ যাবে না বলছে, তা তারই তো খুঁজে পাচ্ছি না। আমি কোরাল পার্কের ভিতরে আমি আসিনি, কিন্তু সেন্ট্রাল পার্কে সেদিনকে সেই একবার এসেছিলাম ইভেন্টে। আর এই দেখো মানে মানে ভিতর টাইপে এসেছি তো, কত সুন্দর সুন্দর গাছ। আর সেন্ট্রাল পার্কে পুরো এখন প্রেমে মজবুত মস্ত।
তো তোর বয়ফ্রেন্ড তো
আমার বয়ফ্রেন্ড, এই আমার বয়ফ্রেন্ড কই?
ক্যামেরা করে
এই গোলাপটা আমার বয়ফ্রেন্ডের দিকে তাকিয়ে আছে। বল আমার বয়ফ্রেন্ড। সেই স্বাদ। ওয়াও, কত সুন্দর লাগছে জায়গাটা, দেখো পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখো, এত সুন্দর, জাস্ট ওয়াও।
এই গাছগুলোর জন্য আরো বেশি ভালো লাগছে না?
ঝিরি ঝিরি বাতাসে মেঘলা আকাশে। এখানে আমি তো এই রাস্তাটায় আসিনি, এত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও।
দাও সব দাও।
ঝাল মুড়ি, একটা ওই এনে আসো,
কি
ওই যে চামচ। জল খাবো। হ্যাঁ আঙুর ফল নেই।
বুঝছিস?
আমি আমার বয়ফ্রেন্ডকে খুঁজছি তো। ওগো তুমি কোথায় গেলে সোনা? একবার দেখা দাও আমাকে, নাকি ওই জলে তুমি ভেসে চলে গেলে? এ দুঃখ আমি কোথায় রাখবো? তোমার জন্য কত গোলাপ ফুল ছিটিয়ে রেখেছি, গোলাপ ফুলের পাপড়ি। তো অপেক্ষার পর আমি আমার বয়ফ্রেন্ডকে খুঁজে পেলাম। আমি এই পুরো সেন্ট্রাল পার্কটা ঘুরে নিয়েছি দেখো, কিন্তু এখানে খুঁজে পেলাম। এটা কি গাছ? সেই কি গাছ বলে, বট গাছ না অশ্বত্থ গাছের গোড়ায় আমার বয়ফ্রেন্ড বসেছিল। তাহলে বললেই হতো গাছের পাশে আসতে। আমি চারিদিকে চক্কর মেরে নিলাম, বাবা হাঁপড়ে গেছে। এবার আমি একটু রেস্ট নিই। বলছি এটা কি? আমি আজ পর্যন্ত এতদিন এসেছি না, এটা আমি বুঝতে পারিনি কি এটা।
আমি তো জানি না, তোমরা কেউ কি জানো কল্যাণীতে এটা সেন্ট্রাল পার্কের সামনে কি এটা? বন্ধুরা, তো তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? আমরা সেম সেম গেঞ্জি পরেছি আজকে, অ্যান্ড সেম প্যান্ট, পুরো সেম সেম। দাড়িটা ওরা পাগল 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 পাগল। তো সেন্ট্রাল পার্ক মানে সব টুনাটুনিদের মনের গল্প, কিন্তু আমি দেখো কি করছি এখানে। আমি আমার ভালোবাসার মানুষের খুঁজেই পাইনি এখনো। ওই দেখো, আমি এইটা দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ভাবতো যদি আমি ফুট করে ধরতে পারতাম তাহলে কত ভালো হতো, কিন্তু কিছুই ধরতে পারলাম না। এবার
আমার সাথে বেশি গেম টেম খেলতে এসো না, যখন আমি খেলা স্টার্ট করব তখন খেলাটা ঠিক নিতে পারবে না।
ওটা কি রে?
কালকে গরম তেল পড়েছিল এই জায়গাটায়, এই জায়গাটায়, আবার এই যে এই জায়গাটায় কোথায় একটা আছে, এই যে ঘাড়ের এই যে এইগুলো সব।
সত্যি? তাই? তার মানে ওটা তুই আমার কাছে লুকিয়েছিস।
হ্যাঁ,
হ্যাঁ, চালু মাল, জানিস যে বকা খাবি তার জন্যে।
কাউকে কি বলা যায় এখানে একটা ছবি তোলা যায় না?
অবশ্যই।